এখানে বিভিন্ন জায়গায় যে তাণ্ডব লীলাগুলি চালানো হয়েছিল, এটা মূলত ঢাকাকে পুরো বাংলাদেশের থেকে বিচ্ছিন্ন করার একটা প্রচেষ্টা ছিল, যেখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যে হাইওয়েগুলি ছিল, এখানে সরকারি স্থাপনা, পুলিশ স্থাপনা থেকে শুরু করে বিভিন্ন স্থাপনায় আক্রমণের মাধ্যমে মূলত ঢাকাকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করাই তাদের উদ্দেশ্য ছিল। আমরা এই ঘটনার পরে এই ঘটনাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা দেখেছেন যে আমরা হেলিকপ্টার টহলের মাধ্যমে যেখানে আমাদের যে বিভিন্ন স্থানে যে আমাদের সদস্যরা ছিল বিভিন্ন বাহিনীর, তারা সে সকল স্থানে দেখতে পেয়েছে যে সামনে ছোট বাচ্চাদেরকে মানব ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছিল, যেখানে 4 বছর থেকে শুরু করে 7 বছর, 8 বছর এবং 12-13 বছরের ছোট ছোট বাচ্চাদেরকে মানব ঢাল হিসেবে তারা ব্যবহার করেছে। এবং সেখানে যদি আমরা মুখোমুখিভাবে তাদের সাথে যাই, আমাদের যারা বিভিন্ন স্থানে ছিল আমাদের বিভিন্ন বাহিনীর সদস্যরা, সেখানে বাচ্চাদের এবং সাধারণ মানুষের জানমালের অনেক ক্ষয়ক্ষতির সম্ভাবনা ছিল। সেখানে আমরা RAB elite force হিসাবে আমাদের হেলিকপ্টার টহলের মাধ্যমে নন লিথেল ওয়েপেন ব্যবহারের মাধ্যমে, যেখানে আমরা স্পেসিফিকভাবে বলতে চাই, এটা নিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে, সেখানে আমরা টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেডের মাধ্যমে আমরা কিন্তু ছত্রভঙ্গ করে আমরা সাধারণ মানুষের জানমালের ক্ষয়ক্ষতি যে একদিকে যেভাবে মিনিমাইজ করতে পেরেছি, কমাতে পেরেছি, তেমনিভাবে সাধারণ বাচ্চাদেরকে যেখানে মানব ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করা হয়েছিল, সেই ক্ষয়ক্ষতিও আমরা কমিয়ে আনতে পেরেছি। দেশের ভালোর জন্য আমরা সবাই একসাথে মিলে কাজ করতে চাই। আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে কাজ করতে চাই, আমরা সাধারণ জনগণের সাথে কাজ করতে চাই, আমরা দেশের উন্নয়ন করতে চাই।